চলার পথে কে তোমাকে ভালোবাসে, কে তোমাকে ব্যবহার করে, এ দুটার মধ্যে পার্থক্য বোঝাটা খুব জরুরি। নতুন নতুন সম্পর্ক, নতুন নতুন মানুষ আমাদের থেকে খুব ভালো লাগে। আর তারা এমনভাবে কথা বলে যে কথাগুলো শুনতে আমাদের থেকে অনেক ভালো লাগে। তারা কিন্তু আমাদের জীবনে স্বার্থ নিয়ে আসে, আমাদেরকে ভালোবেসে আসে না। তাদের স্বার্থ পূরণ হয়, তারা চলে যায়। আর তাদের স্বার্থের মধ্যে একটু আঘাত লাগবে, তারা কিন্তু ভীষণ ভয়ঙ্কর হয়ে যায়। তাদের ভিতরে রাগ, ক্ষোভ, অভিমান সব কিছু প্রকাশ করে দেয়। তাদের থেকে সাবধান ভাই। যে মানুষ তোমাকে সত্যিকার ভালোবাসে, সেই মানুষটা তোমার ছোট ছোট ভুলগুলো তোমাকে ধরিয়ে দিবে। কোন রাস্তাটা সঠিক, কোন রাস্তাটা ব্যাঠিক, তোমাকে বুঝিয়ে দিবে, তোমাকে যত্ন করবে, তোমাকে ভালোবাসবে। সে মানুষটা তোমাকে সাধারণ একজন পার্টনার ভাববে না, সে মনে করবে তুমি তার পরিবারেরই মানুষ। সময় থাকতে এই জিনিসগুলো বুঝে নাও। সময় যদি তোমাকে বোঝানোর চেষ্টা করে, তাহলে তুমি একটু একটু করে তোমার জীবনটা ধ্বংস করে দিবে।